বুঝলি যে হুজুর রাজনীতি করছে, কিন্তু কোরআন থেকে ব্যাখ্যা দিচ্ছে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক তো নিজেই বলতেছেন, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। নাযীরের ব্যাখ্যা দেই, আল্লাহ বলছেন শাহিদান, সাক্ষী মানে কি? কিয়ামতের দিন আল্লাহ রাসূল আল্লাহ পাক সাক্ষী দিবেন, বলে আল্লাহ পাক বিচারক হয়ে থাকবেন, আমার উকিল হবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাম উকিল হবেন এবং সুয়াগকে জিজ্ঞাসা করবেন, এই সুয়াগ, তোমাকে পাথর দিয়ে কি কারণে নিক্ষেপ করা, এই কারণে তোমাকে মৃত্যুবরণ করা হয়েছে, তুমি ব্যাখ্যা দাও। তার সুপারিশ হিসাবে আমি এখন কথা বলবো। কিয়ামতের দিন কোন বাপের বেটা আছে তাকে ঠেকাই দিতে পারে, দেখে না, ঠিক কিনা বলেন? দুনিয়ার বুকে গর্ব নিয়ে চলো, অহংকার নিয়ে চলো, আমার দল অমুক দল অমুক দল, অমুক দলের নেকা অমুক দলের পাম পাইয়া তুমি একটা মানুষকে অন্যায় ভাবে হত্যা করো। আল্লাহ বলেন ইন্না আরসালনাকা শাহিদান, কিয়ামতের দিন আমার রাসূলকে সাক্ষী হিসাবে দান করাবো। সোহাগ বলবে আমার দুনিয়ার মধ্যে কি অন্যায় ছিল? চাঁদাবাজি করা এটা কি আমার অন্যায় ছিল নাকি? চাঁদাবাজি দমন করা, আমি চাঁদা দেই না, এটা কি আমার অন্যায় নাকি? রাসূল তো চাঁদাবাজির বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য দুনিয়া আসছিল, ঠিক কিনা বলেন? আমাকে কেন অন্যায় ভাবে মারা হলো, কেন পাথর দিয়ে নিক্ষেপ করা হলো, তার বর্ণনা চাই আমি, সেই লোকটাকে দাঁড় করাও। যারা যারা এই দলের দলভুক্ত তাদেরকে সবাইকে কিয়ামতের দিন আল্লাহ পাক দাঁড় করাবে। এবং আল্লাহ রাসূল বলবেন যে আমি তো উকিল এবং বিচার করবো আল্লাহ তাআলা, তুমি বলো তোমার সুপারিশ হিসাবে আমি কথা বলবো। বলেন না সুবহানাল্লাহ। উকিল হিসাবে কথা বলে না নাই, অ্যাডভোকেট থাকে না, সাক্ষীকে যাবে। আপনি যখন বিচার দেন উকিল রেডি থাকে না না থাকে, সে উকিল রেডি করবেন। আর আপনার উকিল যাবে কোথায়? কারণ চাঁদাবাজির বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য তো রাসূল আসছিলেন। এখন আপনি যা বলেন যে আমার আপনি চাঁদাবাজির সম্বন্ধে কিছু আমার সুপারিশ করেন, এইভাবে বললে আর রাসূল দিবে নাকি বিচার? সেখানে কোনো অন্যায় আছে নাকি? আল্লাহ নিজে বলতে ইন্না আরসালনাকা শাহিদান, আমার রাসূলকে কিয়ামতের সাক্ষী হিসাবে দাঁড় করাবো। এবং সুয়াগ কথা বলবে যে অন্যায় হবে কেন পাথর দিয়ে নিক্ষেপ করা হয়েছে ওই বেটাকে। যে সুয়াগ বলবে যে আমাকে নৃশংস ভাবে যেভাবে হত্যা করে তার বর্ণনা দিবেন। সমস্ত সাহাবীরা, সমস্ত উম্মতরা, সমস্ত পয়গম্বররা কান্না করবে, বলবে তুমি এত নিকৃষ্ট মাপের নৃশংস ভাবে তুমি লোককে হত্যা করেছো, তুমি তো জাহিলিয়াতের রূপ কিভাবে হার মেনেছো, ঠিক কিনা বলেন? আজকে যাবে কোথায়? আজকে তোমার বিএনপি দল যাবে কোথায়? আজকে তোমার দল যাবে কোথায়? আজকে তুমি কিসের নিয়ে বাড়াবাড়ি করবা? সোহাগ তখন কথা বলবে যে আল্লাহ, আমার ভবিষ্যৎ, আমার আশা ছিল যে আমার দুটা সন্তানকে দুনিয়া রেখে আসছিলাম, আমার আশা ছিল যে তাদেরকে বড় মাপের আমি আলেম বানাবো, কিন্তু এদের জন্য এদের জন্য পারি নাই।
এইভাবে যখন কথা বলবে, সেই সন্তান আলেম না হইলেও আল্লাহ পাক আলিম হিসেবে নষ্ট করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তার তো আশা ছিল আমাকে অন্যায় ভাবে তারা মৃত্যুবরণ, আমাকে অন্যায় ভাবে তারা পাথর নিক্ষেপ করে মৃত্যুবরণ করেছে। আল্লাহ পাক বলেন যে সে মৃত্যুবরণ করে নাই, সে শহীদ হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। একটা কুত্তা মনে রাস্তা দিয়ে যখন মৃত্যুবরণ করে, একটা কুত্তা যখন মানুষ মারে ফেলায়, মারার পরে কি করে, তার মৃত্যু মারা যাওয়ার পরে যদি আরো যদি কোনো গাড়ি চাপায় দেয়, তখন মানুষ ওই লোকটাকে কি বলে বলেন দেখি কি বলে, যে তোর ভিতরে কি দয়া মায়া নাই, লোকটা জন্তুটা মারা গেছে, তার উপর দিয়ে আরো তুই গাড়ি চাপাইস, তুই মানুষ না জানোয়ার, ঠিক কিনা বলেন? মানুষ হলো শ্রেষ্ঠ মাখলুকাত, তাকে তোমরা পাথর দিয়ে মেরেছো, তার উপরে নাচা কুদা শুরু করে দিছো, তুমি মানুষ না জানোয়ার। আল্লাহ পাক ওই কথা বলছেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক কালামের ভিতর বলছে, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন এবং মানুষের জন্য আমি আল্লাহ পাক জাহান্নাম তৈরি করেছি। কোন মানুষদের জন্য জাহান্নাম তৈরি করেছি? জানোয়ার না মার্কা মানুষের জন্য, ঠিক কিনা বলে? যারা মানুষকে নৃশংসভাবে হত্যা করে পাথর দিয়ে, জানোয়ার নামক। আল্লাহ বলছেন জানোয়ার না, জানোয়ার চাইতেও নিকৃষ্ট। কে বলেছেন? আল্লাহ পাক ওয়ালাহুম আইনুল লা ইবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলেন যে কেন নিকৃষ্ট? জানোয়ার চাইতে কেন নিকৃষ্ট? তাদের কান আছে, চোখ আছে, তাদের বিবেক দিছি, তারা কান দিয়ে হানে কোরআন হাদিসের কথা শুনে নাই, অন্যায় ভাবে লোককে মানুষ মৃত্যুবরণ করেছে, ঠিক কিনা বলেন? পাথর দিয়ে মেরেছে, তাদের বিবেক দিয়েছি, চোখ দিয়েছি, চোখ দেওয়ার পরও তারা বাধা দেয় নাই, হাত দিয়েছি, হাত দিয়ে তারা বাধা দেয় নাই, ঠিক কিনা বলেন? খালি দেখেছে খালি, তারা কি তারা জানোয়ার? আল্লাহ বলেছে না জানোয়ার না। ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বরঞ্চ তার চাইতে নিকৃষ্ট। আল্লাহ পাক এখানে ইসমে তাফজিলের সিগা ব্যবহার করলেন। ইসমে তাফজিলের সিগা কেন ব্যবহার করেন? যে বেশি থেকে বেশি খারাপ, তার মানে কি জানোয়ারের চাইতেও খারাপ। একটা পশু যখন রাস্তায় মরে থাকে, কুত্তা হোক অথবা শিয়াল হোক, হম ওর মধ্যে একটা গাড়ি চড়ায় দেয় না। কেন দেয় না? কারণ ওর ভিতরে মানুষত্ব নেই। একটা মানুষ হলো শ্রেষ্ঠ মাখলুকাত, সে মৃত্যুবরণ, তার উপরে নাচা কুদা করো, তুমি মানুষ না জানোয়ার? তুমি জানোয়ার না, তুমি জানোয়ার চাইতেও কোথাকার। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক ওই কথা বলছেন, ইন্না আরসালনাকা শাহিদান, আমার রাসূলকে আমি সাক্ষী হিসাবে কিয়ামতের দিন দাঁড় করাবো, এবং রাসূল একটার পর একটা বর্ণনা দিবেন, এ সোয়া তোমাকে কে মৃত্যুবরণ করেছে, কোন ব্যক্তিকে টানে নিয়ে আসো।
টানে নিয়ে আসা হবে, তুমি কিভাবে লোকটাকে মৃত্যুবরণ করছো, তোমার ভিতরে মানুষত্ব আছে না কি আছে, তোমার পশুত্ব কাজ কাজ করে নৃশংসভাবে তুমি মানুষকে হত্যা করো। আর কথা বলতে গেলে তুমি বলো যে রাজনীতি হচ্ছে, ওটা রাজনীতি না, এটা কোরআন নীতি, ঠিক কিনা বলেন? রসুলকে আল্লাহ পাক কেন পাঠাইছেন বলেন দেখি? রসুলকে বলছেন যে চাঁদাবাজি করার জন্য নাকি? বলেন না কেন কথা? অন্যায় ভাবে মানুষকে নৃশংস ভাবে হত্যা করার জন্য কি রসুলকে পাঠাইছেন নাকি? আল্লাহ পাক তো ওই কথা বলে, ইন্না আরসালনাকা শাহিদান, কিয়ামতের দিন আমি সাক্ষী হিসাবে দাঁড় হবো এবং আমি সাক্ষী হিসাবে বর্ণনা করবো একটার পর একটা। রসুল দেখে নাই অথচ সোহাগ বর্ণনা করবে, তার ব্যাখ্যা নিয়ে আল্লাহ পাকের কাছে রসুল নালিশ করবে। বলেন না সুবহানাল্লাহ। তখন বেটা যাবি কোথায়? তখন তোর কোন বাপ দাদা আসে দেখা যাবে। হম, যুবদলের বড় গুণ বা পাথর দিয়ে এমনি এমনি কথা বলে নাকি মানুষ? ওই জন্য আইনুদ্দিন আল আজাদ একটা কথা বলতো, নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ, দুজনে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, বোকামি সারা এ যে কিছুই না, তোরা যে এক পাখির দুই ডানা, তোরা যে এক পাখির দুই ডানা। ঠিক কিনা বলেন? ওর ভিতর কোরআন নাই, এর ভিতর কোরআন আছে নাকি?